আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেইল দেখে যেরকম ভাবছেন ওরকম কিছু না, তবে আপনাদের একটা জিনিস দেখাবো যে আপনারা আমরা আমরা আসলে এমন একটা জাতি, আমরা হচ্ছি মুসলিম জাতি। আমরা কোনো সময় যারা অন্যায় না করে, সেটা যেই হোক, যেই ধর্মের হোক, যেই যেই চিন্তা ভাবনার হোক, সে যদি অন্যায় না করে তাহলে আমরা তাদেরকে খারাপ চোখে কখনোই দেখি না। কিন্তু একটা জাতি আছে, যে জাতি আমাদের বিপদ দেখলে তারা বড় খুশি হয়। হ্যাঁ, তাদের বিপদে আমরা কখনো খুশি হই না, কারণ মানুষের বিপদে মানুষ কোনো খুশি হইতে পারে না। কিন্তু কিছু আছে যারা মানুষরূপী অমানুষ, সেই জাতিটাকে আপনাদের কাছে দেখাবো। একটু দেখেন, এই দেখেন এখানে লেখা হচ্ছে পাস্ট, মানে অতীতে হচ্ছে ফিলিস্তিন এরকম ছিল, হ্যাঁ, গাজা এরকম ছিল, আর এখন বোমার আঘাতে সব ধ্বংস, কিচ্ছু নাই। হ্যাঁ, তো এখানে কিছু মানুষরূপী অমানুষ মানুষও কমেন্ট করছে এখানে বা লাইক করছে। দেখেন এখানে কান্নার যে ইমোজি, কান্না কান্নার ইয়ে দিছে, অনেকে লাইক দিছে, অনেকে লাভও দিছে, হয়তো লাভটা দিছে তারা না বুঝে দিছে। কিন্তু কিছু অমানুষের বাচ্চা অমানুষ হা হা দিছে, হা হা। এই দেখেন এদের নামটা একটু দেখেন, এই দেখেন এটা কি লাগছে, মিথ দাস নাকি, হ্যাঁ যাই হোক, এই একটা দেখেন। তারপর দেখেন হায় রাহুল, তারপর দেখেন কিষান সরকার, রাকেশ বিশ্বাস, গৌতম মণ্ডল, সুশান্ত কর্মকার, হ্যাঁ সৌরভ ভাই, তারপরে অর্কিত চাকমা, শুভম দাস, দুই একটা আছে, এগুলো আছে, দুই একটা আছে, কিন্তু এগুলো দেখেন অর্পিতা দাস, তারপরে মিশুক ভৌমিক, তারপরে সম্রাট রয় চৌধুরী। এই জাতিটা, এটা কোন জাতিটা তো আপনারা বুঝতেই পারতেছেন, এই জাতিটা কোনোদিন আমাদের বন্ধু না। এরা মানুষের বিপদ দেখলে এরা হাসে, হ্যাঁ, শুধু শুধুমাত্র এদের ধর্মে ছাড়া এরা অন্য যে কোনো ধর্ম মানে বিপদ দেখলে এদের খুব বড় সুখ লাগে। হ্যাঁ, এরা এরা হচ্ছে বিবেকহীন এক জাতি। আর আর আমরা হচ্ছে ভাই এমন একটা জাতি যাদেরকে খুব সহজে ম্যানিপুলেট করা যায়। মানে এক জায়গা থেকে আপনি একটা টেনশনে আছেন বা একটা চিন্তায় আছেন, হ্যাঁ, বা একটা জিনিসটা ভাবতেছেন, আপনারা খুব সহজে অন্যদিকে ঘুরায় নিয়ে যাবে। হ্যাঁ, দেশের মধ্যে ধরেন একবারে মানুষ মরে যেতেছে, মানুষ ধর্ষণ হইতেছে, খুব বড় অন্যায় হইতেছে, সেখানে একটা হিরো আলম, মানে উদাহরণ দেওয়ার জন্য বলতেছি, হিরো আলম অথবা কেউ একটা গান বের করলো, সেটা দেখে মানুষ ওই আগে এত বড় একটা ঘটনা, ধর্ষণের ঘটনা, হ্যাঁ, মৃত্যুর ঘটনা, মারামারির ঘটনা, সেটা ভুলে গিয়া সেই হিরো আলমের গান নিয়ে মানুষ মাইতে পড়ে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের দেশের অবস্থা। এই বাইরেটা আপনারা তো চিনেন, যারা চিনেন তারা চিনেন। একটা জিনিস শোনেন একটু,
বাট আমরা খুবই হ্যাপি যে এই ঈদে এই যে একটা সিনেমা দিয়ে আমাদের সবার মনে অনেক রকম দুঃখ ছিল, টেনশন ছিল, দেশে ঝামেলা তৈরি হচ্ছিল অনেক রকম, সবাই যে ভুলে গেছে সবকিছু, এই যে নতুন করে আবার আমরা সিনেমা দেখা শুরু করছি, এই যে সিনেমা।
এই যে মানে দেশের মধ্যে বিভিন্ন ঝামেলা, সেই সব ঝামেলা ভুলে গিয়ে আমরা সিনেমা দেখতেছি, নতুন সিনেমা বেরোইছে, তো এখন সব আমরা ভুলে গেছি। ওনারই কথা যে আমরা যে ভুলে যাইতে পারছি এটা নাকি খুব ভালো। হ্যাঁ, আমরা সিনেমার দিকে আবারও ফিরে আসতে পারতেছি।
তো সিনেমা দেখা খারাপ কিছু না ভাই, যার যার বেশ ব্যক্তিগত ব্যাপার। যদি কেউ গুনাহের চিন্তা করে তাহলে তো দেখা উচিত না, কিন্তু যদি এই চিন্তা না থাকে তাহলে মানুষ দেখে, আমিও দেখি, হ্যাঁ দেখে ফেলি, আল্লাহর মানে কি বলবো শয়তানের ধোকায় দেখে ফেলি, সেটা অন্য ব্যাপার। কিন্তু এত বড় বড় জিনিস আমরা মানে এক সাইডে রেখে সেখানে সব বাদ দিয়ে আমরা ওই যে বললো যে ভুলে গেছি আমরা, হ্যাঁ আমরা গাজার কথা ভুলে যাই, আমরা ধর্ষণের কথা ভুলে যাই, আসিয়ার কথা আপনাদের কার কার মনে আছে একটু কমেন্ট করে দেন। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের দেশ এখন বরবাদ, দাগি, সিনেমা, সেইটা নিয়ে আলোচনা করতে গিয়ে আসিয়ার কথা কারো মনে নাই। হ্যাঁ, আর দেশে যে কত কিছু করতেছে সেগুলো কারো মনেই থাকে না, সবাই এইটা নিয়ে কমেন্ট করে। আবার একটা ইয়াতে দেখলাম যে আফরান নিশো হচ্ছে ই করছে, কি বলে যে কোক খাইছে, কোকা কোলা, সেটার সেটারা মানে কেমনে সেটার আরো ভালোভাবে দেখানো যায়, মানে কেউ কেউ করতেছে এইটার জন্য যে দেখেন আপনাদের নায়ক কি করতেছে, মানে যারা হচ্ছে শাকিব খানের ফ্যান তারা এটা বলতেছে দেখেন আপনাদের নায়ক কোকা কোলা খাইতেছে। আবার আবার যারা আফরান নিশোর ফ্যান তারা বলতেছে মানে কোকা কোলা খাইলেও যে মানে বড় একটা দোষ করে নাই, সেটা তারা প্রমাণ করার চেষ্টা করতেছে। হ্যাঁ, মানে তাদের কথা হচ্ছে তারা কোন নায়ককে বড় বানাবে কোন নায়ককে ছোট বানাবে সেই চিন্তা, কিন্তু ইসলামের জন্য মানবতার জন্য যে এই কথাটা বলা লাগে যে এই নায়ক এটা করছে মানে ওর বয়কট করতে হবে, তাহলে ওর দেখা দেখি ওর শিক্ষা পাইলে বা ও এটা নিয়ে আলোচনা হইলে তাহলে সবাই ওইটার বয়কট করবে, সেই চিন্তা আমাদের মধ্যে নাই। চিন্তা করেন মানে কি ফ্যান তারা হয়েছে, ফ্যান হইতে গিয়ে আমি আমি আফরান নিশোর ভক্ত, কিন্তু এর মানে এই না যে আমি সব বেচে দিব। তো এই হচ্ছে আমাদের দেশের মানুষের অবস্থা। মানে আমি কিচ্ছু বুঝতেছি না ভাই যে মানুষ কেমনে কি করে। হ্যাঁ আল্লাহ, মানে মানুষের যে মানুষ যে কত কিছু করতে পারে এর এর মানে প্রমাণ দেখলাম এবার আমি। হ্যাঁ, কই গেল এটা, এই যে মানে এইখানে মানে এই ধ্বংসস্তূপ দেখাও কিছু মানুষ, কি বলবো ভাই, আমার কিছু বলার নাই। তো বন্ধু নির্বাচন করার আগে চিন্তা করে দেখেন যে বন্ধুটা কি আসলে বন্ধু নাকি বন্ধুটা হচ্ছে একটা বিষাক্ত সাপ। হ্যাঁ, সেটা চিন্তা করে নিয়েন সবাই।